ভাই 60 টাকা করে গজ কাপড় আজকে মাত্র 33 টাকা ভাই, মাত্র 33 টাকা করে দিয়েছি, মাত্র 33 টাকা ভাই।
কি বলেন, মাত্র 33 টাকা গজ কাপড়।
দেখেন, এই দেখেন ভাই, সব ভাই আজকে ভাই 30 টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিয়েছি, 30 টাকা করে ডিসকাউন্ট দাদা।
ওরে আল্লাহ, দেখেন এগুলো সব দিয়ে দিচ্ছে দাদা। 30 টাকা কত ডিসকাউন্ট? কত এগুলো?
60 টাকা করে কোনো 33 টাকা, শুধু শুধু 33, শুধু 33 ভাই, শুধু 33 টাকা।
33 টাকা, শুধুমাত্র 33 টাকা।
রিম ডাইং এর কাপড় ভাই, সেরকম কালার, সব ধরনের কাপড়ই ভাই, কস গ্যারান্টি, 100% গ্যারান্টি, একবার ইনটেক দাদা।
রিম সব ধরনের কাপড় পাবে, তাই তো? এগুলো ইনটেক নাকি? এক মাত্র 60 টাকায় গজ।
ইনটেক। এই পেটি যারা নিবে 60 টাকা করে দিয়ে দেবো। হ্যাঁ, এই পেটিটা যারা নিবে মাত্র 60।
দেখেন বেক্সি বলের গজ কাপড় মাত্র 60 টাকায়। যোগাযোগ করবেন, সমস্যা নেই।
অসংখ্য কালার, অসংখ্য কালার দেখেন, শুধু 45 টাকা করে।
ওয়াও, কি বলেন দাদা, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছেন ইমরান ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আবারও চলে আসলাম আপনাদের শোরুমে। এত কি কালেকশনের পিছনে কি
আজকে ভাই কাট পিসের কালেকশন আছে ভাই, নতুন নতুন কাট পিস।
নতুন নতুন কাটপিস ভাই?
হ্যাঁ, বয়েল পপলিন থান, তারপরে এক কালার, হ্যাঁ, সাফা রোল, 2 হাত বহর, 2.5 হাত বহর, 3 পিস, বিভিন্ন আইটেম।
জি জি, এক কালার পাবেন তাই তো ভাই? ওরে ভাই দেখেন, তার মানে গজ কাপড়ে হিউজ কালেকশন, বিশেষ করে এক কালারে, তাই তো দাদা?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর কালেকশন দাদা।
তো আজকে কিন্তু অফার থাকবে, ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন গজ কাপড় অবশ্যই তাদের সাথে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো দাদা আজকে অফার দিচ্ছেন কি?
আজকে এক কালার কাপড় দিয়ে শুরু করতে চাই।
পরে নামান দাদা, পরে নামান, কি অফার দিবেন সেটা বলেন আগে।
আচ্ছা, আজকে অফার দিতেছি দাদা 40 টাকার কাট পিস মাত্র 33 টাকা দিয়ে দিতেছি দাদা।
কি বলেন দাদা,
60 টাকা 8 টাকা করে কমাই দিতেছি দাদা,
40 টাকার গজ কাপড়
শুধু 33 টাকা দিতেছি, সত্যি 33 টাকা।
33 টাকায় থাকবে আজকে, তাই তো?
হ্যাঁ, ভিডিও বেস করা যাবে না।
তার মানে ভিডিও মিস করা যাবে না আজকে। ও তো ভাই, যদি আপনাদের দোকানে আসতে চায় কিভাবে আসবে, লোকেশনটা কোথায়?
আমাদের দোকানে আসলে মাধবদী বাস স্ট্যান্ড থেকে গরোটার সামনে Shitlabari road, Mir tower.
জি জি, Mid tower.
হ্যাঁ, মির টাওয়ার আমাদের দোকানটা, রাধা গোবিন্দ বস্ত্রালয়।
এছাড়া অনেকে চিনে না, আপনার মাধবদী আসবেন, দাদা স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, ফোন দিয়ে যোগাযোগ করবেন, দাদা নিজে গিয়ে রিসিভ করে নিয়ে আসবে, তাই তো?
অনেকে চেনেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 64 জেলায় আমাদের কন্ডিশন সার্ভিস দিতেছি। 1020 টাকা অ্যাডভান্স করবে, কারণ অ্যাডভান্স ছাড়া আমরা কাপড় দিই না।
জি জি, অ্যাডভান্স ছাড়া দেওয়া হয় না।
1020 টাকা অ্যাডভান্স দিতে হয়,
অ্যাডভান্স করে কিন্তু এখান থেকে লাখ টাকার মালও নিতে পারবে।
লাখ টাকার মাল আমরা নিতে পারবেন। হ্যাঁ, যোগাযোগ করবেন।
সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করবেন। দাদা আজকে কি দেখাচ্ছেন শুরুতে সেটা বলেন।
হ্যাঁ, আজকে দেখাইতেছি এক কালার কাট পিস।
এক কালার কাট পিস।
হ্যাঁ দেখেন, এই দেখেন, হ্যাঁ সবাই দেখেন ভাই, এই যে ভাই ইমরান ভাই দেখেন, এইগুলা খালি 42 টাকার কাপড় 33 টাকা দিতেছি ভাই, শুধু 33 ভাই, শুধু 33 টাকা।
ওরে আল্লাহ, সব ফালাই দিতেছেন নাকি? ওরে কত করে, কত করে? কি বলেন দাদা, শুধুমাত্র 33 টাকা।
রিম ডাইং এর কাপড় ভাই, রিম ডাইং এর রং কস 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি রং কস, মাত্র 33 টাকা করে দিতেছি ভাই আজকে।
রিম ডাইং এর রঙ্গস থাকবে দাদা? রঙ্গস থাকবে। ওরে ভাই দেখেন, মাত্র 33 টাকা গজ। ওরে ভাই রে ভাই দেখেন কালার গুলো দেখেন দাদা।
দেখেন কালার, এই যে কালার, কালার দেখেন ভাই, আজকে কালার সর্বনিম্ন এক গজের 20 গজ, এক গজের 20 গজ।
সর্বনিম্ন কত গজ থাকে? এক সর্বনিম্ন এক গজ, উপরে 20 গজ, তাই তো?
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন কালার ভাই, মাত্র 33 টাকা করে ভাই, মাত্র 33 টাকা গজ কাপড়।
এই দেখেন মাত্র কত এগুলো? মাত্র 33 টাকায় গজ কাপড়। এই দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে কিন্তু দেখেন, মাত্র 33 টাকায় কিন্তু পাচ্ছেন গজ কাপড়।
এই দেখেন হিউজ কালেকশন ভাই, মাত্র 33 টাকা গজ কাপড় পাচ্ছেন, যোগাযোগ করবেন,
যারা নেবেন যোগাযোগ করবেন। এগুলোর মধ্যে কালার ডিজাইন থাকবে না দাদা?
কালার ডিজাইন থাকবে। হ্যাঁ, এই দেখেন
ও এই দেখেন, এগুলো রিজেক্ট বা সিরা থাকবো নাকি আবার?
রিজেক্ট না না ছিঁড়া নাই ভাই, কাট পিস কাপড়, এক নাম্বার কাপড়।
জি জি, ছোট ছোট থান হবে আর কি, ছোট ছোট থান হবে মাত্র 33 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন মাত্র 33 টাকা দিতেছি ভাই, 42 টাকার কাপড়
ও 42 টাকার কাপড় পাচ্ছেন মাত্র 33 টাকায় পাচ্ছে।
মাত্র 33 টাকা, মাত্র 33 টাকা দিয়ে দেবো ভাই।
এই দেখেন রিম ডাইং এর কাপড় পাচ্ছেন আর কি আপনি।
রিম ডাইং এর কাপড় ভাই, এক নাম্বার, এক নাম্বার ভাই।
ও 100% রং থাকবে আর কি।
এই দেখেন 100% গ্যারান্টি, রং গ্যারান্টি।
তার মানে এগুলো কিন্তু এক বান্ডেল বান্ডেল নিতে হবে, তাই তো?
হ্যাঁ, এগুলা বান্ডেল বান্ডেল নিতে হবে, এক বান্ডেলে 200 গজ।
এগুলো এক বান্ডেল কত গজ থাকে দাদা? 200 গজ, 200 থাকে, 150 থাকে, 250 থাকে, বিভিন্ন বান্ডেলে যা আছে তাই নিতে হবে, তাই নিতে হবে, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ, 150 টাকা, 200 টাকা, 250 টাকা, বিভিন্ন বান্ডেলে যা আছে তাই নিতে হবে। হ্যাঁ,
এগুলো ছাড়াও অনেকে চায় একটু ভালোর মধ্যে, এক কালারের মধ্যে আছে?
ভালোর মধ্যে আছে আমাদের থান কাপড় আছে দাদা।
আছে? ও রে দাদা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যেটা 62 টাকা গজের কাপড়, 62 টাকা গজের কাপড় মাত্র মাত্র দিতেছি আজকে 50 টাকা ভাই দাদা, 50 টাকায় দেখেন এইগুলি কালার ভাই, অনেক কালার দাদা, অনেক কালার।
কি বলেন? এগুলো কি? এই যে এগুলো কি সব না দাদা?
এগুলো সব, হ্যাঁ এগুলো সব থানে থানে দেখেন, দেখেন কালার।
ওরে বাবা, এই দেখেন থানে থানে। এই প্রাইস কত?
শুধু 62 টাকা গজের কাপড় আজকে দিতেছি শুধু 50 টাকা করে, 62 টাকা মাত্র 50 পাইকারি দাম দাদা, অফার।
কি বলেন দাদা, 62 টাকা গজ কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকা,
যারা পাইকারি নিবে, পাইকারি, শুধু পাইকারি, একবার ইনটেক থান।
একবার ইনটেক। এই দেখ একদম থানে থানে নিয়ে নেবেন যারা।
হ্যাঁ, থানা থানা নিতে হবে দাদা। 30 গজি থান, 30 গজি থান।
এই দেখেন সব 30 গজের থান। এই দেখেন কত কত?
এই দেখেন আস্তার পেডি দেখেন, এই যে পেডি মাত্র 50, মাত্র 50 টাকা দিয়ে দেবো ভাই।
মাত্র 50। দেখেন কালারে কালারে, তাই তো দাদা?
কালারে কালারে দাদা, কালারে কালারে, এই যে কালার দেখেন, পেডি পেডি, এগুলো পপলিন, পপলিন এক নাম্বার মার্শালাইজ কাপড়, এক নাম্বার মার্শালাইজ, হ্যাঁ মার্শালাইজ করা।
এই দেখেন আরেকটা কালার। ওয়াও, এগুলো প্রবলেম না ভয়েল? প্রবলেম নেই। ও মাশাআল্লাহ, দেখেন মার্শালাইজ করা, তাই তো? এই দেখেন আরেকটা পিঙ্ক কালারের মধ্যে।
এই দেখেন, এই যে কালার, এগুলো শুধু 50, শুধু 50, শুধু 50, শুধু 50, দেখেন শুধু 50, মাত্র 50 টাকা।
এগুলো কত দাদা? শুধু 50, শুধু 50, তাই তো? এই দেখেন মাশাআল্লাহ, মাত্র 50 টাকায় পাচ্ছে।
এই যে লালের পেডি দেখেন, পুরা লালের পেডি, এই দেখেন পুরা লাল, এই দেখেন পেডি, এই দেখেন এক কালার, সব কালার গজ কাপড়, হ্যাঁ বিভিন্ন কালার থাকবে, কালার থাকবে।
লাল আছে, এই দেখেন পুরা লাল, দেখেন ওয়াও। তার মানে এক কালারের সব গজ কাপড় কিন্তু পাবে আপনাদের এখানে, কালার থাকবে আর কি।
হ্যাঁ মাত্র 50, মাত্র 50 টাকা করে নিতে পারবো।
মাত্র 50 টাকা করে নিতে পারবে। দাদা আর কি অফার থাকবো?
ইমরান ভাই আরো অফার আছে দেখেন, কাট পিসের ভয়েল সাফা কাটপিস, 20 গজ 20 গজ রোলের কাপড় মাত্র 60 টাকার কাপড় মাত্র দিয়ে দিছি মাত্র 46 টাকা করে ভাই, মাত্র 46 টাকা করে।
আরো অফার আছে। জি, ছাপা কাটপিস। কি বলেন দাদা? দেখেন 60 টাকার গজ কাপড় 46 টাকা,
যারা 300 গজ 46 টাকা, 300 গজ করে নিবে তারা 46 টাকা পাইবো, 46 টাকা।
46 টাকা।
দেন বেক্সি কাপড় সহ, এই যে বেক্সি কাপড় সহ ভাই, বেক্সি সহ পাইতেছে মাত্র 46 টাকা, মাত্র 46 টাকা করে দিতেছে আজকে মাত্র।
ওরে দাদা দেখেন দেখছি সহ, তাই তো? মাশাআল্লাহ, দেখেন মাত্র 46 টাকায় গজ কাপড়। দাদা এগুলো রং কস কেমন থাকবে?
রং কস গ্যারান্টি 100% গ্যারান্টি, একবার ইনটেক দাদা, একদম ইনটেক।
এগুলো ইনটেক নাকি? একদম ইনটেক, তাই তো?
এই দেন 20 গজি থান মাত্র 46 টাকা, 60 টাকার কাপড় মাত্র 46 টাকা।
ইনটেক কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র 46 টাকায় পেয়ে যাচ্ছেন। ওয়াও, দেখেন যারা নেবেন যোগাযোগ করবেন।
দেখেন দাদা, যোগাযোগ করবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
এগুলো মার্কেট প্রাইস কত দাদা?
মার্কেট প্রাইস 62 টাকা, হ্যাঁ শুধু মাত্র 46 টাকা।
62 টাকা। আর আপনারা বিক্রি করছেন কত? 46 টাকা।
হ্যাঁ 16 টাকা গজে কমাই দিলাম, 16 টাকা গজে কমাইছি।
এই দেখেন 16 টাকা কমেছে, তাই তো? এগুলো কি? এগুলো
এগুলা দাদা 7 গজ করে বেক্সি কাপড়।
ভেক্সি কাপড়।
হ্যাঁ এনে এই পেটিটা যারা নিবে 70 টাকা 80 টাকার কাপড় মাত্র আমরা 65 টাকা করে 60 টাকা করে দিয়ে দেবো।
জি জি,
যান 7 গজ করে পিস আছে, 7 গজ করে পিস থাকবে, শুধু 60 টাকা করে দেবো এই পেটিটা যারা নিবে।
কি বলেন? এই দেখেন ভেক্সি বল কত? এই দেখেন ভেক্সি বল গজ কাপড় ইনটেক মাত্র 60 টাকায় গজ।
হ্যাঁ বেক্সি, হ্যাঁ শুধু 7 গজ করে, হ্যাঁ ইনটেক। এই পেটি যারা নিবে 60 টাকা করে দিয়ে দেবো। হ্যাঁ এই পেটিটা যারা নিবে মাত্র 60 টাকা করে এটা দিয়ে দেবো, অফার দিয়ে দেবো এই পেটিটা।
দেখেন ভেক্সি বলের গজ কাপড় মাত্র 60 টাকায় এই পেটিটা পাচ্ছেন আর কি। তারপরে দাদা
তারপর থাকতেছে 2 হাত বহরের রোল।
দুই হাতের রোল একদম ইনটেক।
এই দেখেন 2 হাত বহর একবার ইনটেক। এই দেখেন এই দেখেন দাদা, এই দেখেন, এক নাম্বার কোম্পানি পাকিজা, অরবিন্দ, ব্রাদারস, সেই রকম কোম্পানি দাদা।
ও ভাই দেখেন এই দেখেন, ওয়াও, এক নাম্বার কোম্পানি, সব পাবে আর কি।
এই দেখেন কাপড় গুলা দেখেন, কালার গুলা দেখেন দাদা, সেরকম সেরকম কালার, সব ধরনের কাপড়ই পাইবো দাদা।
মাশাআল্লাহ, এই দেখেন, ওয়াও, সব ধরনের কাপড় পাবে তাই তো?
এই দেখেন কাপড়, অরবিন্দ, সিদ্ধেশ্বরী, ব্রাদারস, তারপর দিগন্ত, ডিআরপি, সিএম ব্রাদারস, ভালো ভালো কোম্পানি, পারিজা ব্র্যান্ডের কোম্পানি পাবে।
এগুলো কি কি কোম্পানি হবে? জি জি, সেম বাজার, তারপর ব্র্যান্ডের কোম্পানি পাবে।
ইসলাম মার্কেট প্রাইস আছে 65 টাকা, আমরা দিতেছি শুধু আজকে অফার দিতেছি শুধু 52 টাকা।
এগুলো মার্কেট প্রাইস কত দাদা? কি বলেন দাদা?
যারা নাকি রুলে রুলে নিবে তারা 52 টাকা নিতে পারবে।
তো সর্বনিম্ন কত গজ নিতে পারবে?
যারা সর্বনিম্ন নিতে হবে 500 গজ, 500 গজ নিলে 52 টাকা করে দিয়ে দেবো, 500 গজ দিলে 52 টাকা দিয়ে দেবো।
500 গজ। দাদা অনেকে দাদা নতুন ব্যবসা করে,
আর যারা নিয়ে কেটে নিবে তারা দিতে পারবো 54 টাকা করে।
54 কমান দেয় না একটু, 53 দিয়ে দেন দাদা, 53 দিয়ে দেন,
হ্যাঁ 54 দাদা, একবারে wholesale 10 টাকা গজে কমাই দিছি দাদা, 10 টাকা গজে।
53 ভাই, 53।
আচ্ছা 10 টাকা গজে কমাইছি।
আর আপনারা যারা ওই যে কেটে কেটে 100 গজ নেবেন তাদের কিন্তু 53 টাকা নিতে পারবেন।
হ্যাঁ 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 থানা থানা তার জন্য 52 টাকা করে দিয়ে দেবো।
আর যারা থানে থানে নেবেন 52 টাকা।
জান এই দেখেন কালার কি, অসংখ্য কালার, অসংখ্য কালার দেখেন, কালারের অভাব নাই, চোখ প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন, প্রচুর কালার দেখেন, প্রচুর কালার আছে দেখেন দাদা।
এই দেখেন, তাও যোগাযোগ করবেন দাদার সাথে যোগাযোগ করবেন, সমস্যা নেই। ওয়াও, প্রিন্টের অভাব নাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন, তার মানে এই দেখেন উপরেও কিন্তু অভাব নাই, তাই তো?
এই যে উপরেও কিন্তু অনেক কাপড়, অনেক কাপড় আছে।
এই দেখেন উপরে হিউজ কালেকশন।
এই যে দেখেন, এরপর দেখেন বেক্সি, আড়াই বর বেক্সি রোল, আড়াই বর বেক্সি, 85 টাকা গজের কাপড় মাত্র দিয়ে দেবো 65 টাকা।
এগুলো কি দাদা? আরে হাতের ভেক্সি, ভেক্সি রোলের মধ্যে। কি বলেন দাদা,
85 টাকার কাপড় মাত্র 65 টাকা দিয়ে দেবো দাদা।
কি বলেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ 65 টাকা দিয়ে দেবো দাদা।
85 টাকার গজ কাপড় 65 টাকা দিচ্ছেন তাই তো?
এক নাম্বার কোম্পানি ডিজিটাল বেক্সি ভয়েল, হ্যাঁ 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 অর্গেন্ডি ডিজিটাল, এক নাম্বার কোম্পানি, একদম ইনটেক, মাত্র 65 টাকা।
ডিজিটাল ভেক্সি বলে ডিজিটাল কোম্পানি তাই তো? এই দেখেন, ওয়াও, একদম ইনটেক। কত দাদা?
20 টাকা গজে ডিসকাউন্ট, 20 টাকা গজে ডিসকাউন্ট, 65 টাকা গজ কাপড় পাচ্ছেন দেখেন আজকে।
65 টাকায় ভেক্সি। দেখেন 65 টাকায় গজ কাপড় পাচ্ছেন আর কি। এই দেখেন আরো একটা ডিজাইন, মাশাআল্লাহ।
এই যে অফার দেখছেন, কালার আর কালার, কালার ডিজাইনের শেষ নাই ভাই, অতিরিক্ত ডিজাইন, প্রচুর ডিজাইন আছে দাদা।
দেখেন তার কালার ডিজাইনের শেষ নাই আর কি। এই দেখেন আরো একটি। তার মানে জানিয়ে যোগাযোগ করবেন, আরো কালেকশন আছে, স্টকে আছে অ্যাভেলেবেল তাই তো?
হ্যাঁ যা নেবেন যোগাযোগ করবে, আরো কালেকশন আছে। এই দেখেন দাদা, এই যে বাটিক ডিজাইন একটা দেখেন, সেই রকম ডিজাইন দেখছেন, শুধু 65 টাকা।
বাটিকের ভক্তি বল কত এটা? 65 টাকা তাই তো?
85 টাকার কাপড় মাত্র 65 টাকা।
65 টাকা। এই সাইডে দেখছি দাদা 3 পিস আছে নাকি আপনার কাছে?
এই দেখেন থ্রি পিস দাদা, সেরকম থ্রি পিস আছে।
সেরকম সেরকম।
হ্যাঁ সেরকম থ্রি পিস আছে দেখেন।
এই দেখেন এগুলো কত করে দিচ্ছেন?
এটা হলো ফকিরের থ্রি পিস, এটা দিতেছি শুধু আমরা যারা পেড়ে নিবে 480 টাকা, 480 টাকা, 20 পিস নিবে যারা, 20 পিস পেডি।
480 টাকা যারা 20 পিস নেবেন। জি জি জি। তারপরে ওখান থেকে দেখা দেন, প্রাইসটা বলে দেন ওখান থেকে।
এটা হলো কালামকারি থ্রি পিস। হ্যাঁ কালামকারি থ্রি পিসটা নিতে পারবে 440 টাকা যারা পেডি নিবে, 440।
440। তারপরে এগুলো
এইগুলা নিতে পারবে সিকুয়েন্সের কাজটা যারা নিবে 600 টাকা করে, 600 টাকা।
600 টাকা করে তাই তো?
800 টাকা থ্রি পিস, মাত্র 600 টাকা।
600 টাকায় পাচ্ছেন মূলত গজ কাপড়।
হ্যাঁ মূলত গজ কাপড়।
তার যাদের 3 পিস নিতে চান তাও কিন্তু এভেলেবেল আছে।
হ্যাঁ অসংখ্য কাপড়ে দেখেন, এই যে কালামকারি কালার গুলা দেখেন, বিভিন্ন সুন্দর সুন্দর কালার।
এখানে কালামকারি আছে, স্টক এভেলেবেল স্টক আছে, একদম ইনটেক না?
এই যে কালার দেখেন, এই যে কালামকারি সুন্দর সুন্দর কালার আছে দেখেন, একদম ইনটেক।
এগুলো কি তো
এইগুলো হইলো গা দাদা, এটা হলো আনসাইজ কাপড়, আনসাইজ।
আনসাইজ। কিসের কাপড় এটা?
এইটা হইলো গা ভয়েল কাপড়।
ভয়েলের মধ্যে।
হ্যাঁ এটা দিয়ে দেবো শুধু 45 টাকা করে, 60 টাকার কাপড় মাত্র 45 টাকা অফার দিয়ে দেবো, মাত্র 45।
কি বলেন, মাত্র 45 টাকায়।
হ্যাঁ মাত্র 45।
ও দেখেন, যা নেবেন যোগাযোগ করবেন।
এটা হলো একটা পাঞ্জাবির কাপড়।
পাঞ্জাবির এই দেখেন কত করে?
হ্যাঁ এটা পাঞ্জাবির কাপড় করা আছে, যারা নেবে শুধু এবারে যে যারা নিবে শুধু 40 টাকা করে দিয়ে দেবো, শুধু 40 টাকা পাঞ্জাবি কাপড় দিয়ে দেবো।
40 টাকায় পাঞ্জাবির কাপড়। ও, তার মানে যারা নিয়ে গজ কাপড় নিয়ে ব্যবসা করতে চাচ্ছে অবশ্যই স্ক্রিনে যারা নাম্বার থাকবে যোগাযোগ করে চলে আসবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম্বার যোগাযোগ করে চলে আসবেন।
চাইলে কিন্তু সারা বাংলাদেশ কন্ডিশনের মাধ্যমে নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, কন্ডিশনের মাধ্যমে মাল শুরু করবেন।
তো দাদা ঠিকানা আবার বলে দেন।
আমাদের ঠিকানা হলো মাধবদী বাস স্ট্যান্ড থেকে শীতলাবাড়ি রোড, গরুয়াটার সামনেই মিল টাওয়ার, মিল টাওয়ারের সামনে আমাদের দোকানটার নাম হলো রাধা গোবিন্দ বস্ত্রালয়। সারা বাংলাদেশের 64 জেলা থেকে আমাদের এখানে কাস্টমার আসে, আমরা 64 জেলায় কাপড় কন্ডিশনের মাধ্যমে দিয়েছি।